হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ওয়াদিপুর শ্রী শ্রী কালী মন্দিরের বাৎসরিক উৎসব। তো এই বাৎসরিক উৎসব এটি হচ্ছে 20 বছরে পদার্পণ করেছে। তো এই বাৎসরিক উৎসবেরই ভিডিও আজকে আমি দেখাতে চলেছি। তো বিকালে বিশাল বড় শোভাযাত্রা হবে, সেই শোভাযাত্রাটি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কর পদ ধ্যান নামামৃত।
তো আমি এখন মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। দেখুন, এই হচ্ছে মন্দিরের প্রতিমা মা কালী, খুব সুন্দর বেশ ঠাকুরটি। এদিকে হচ্ছে বাবা মহাদেব আছে, দেখুন সেই মহাদেবটিকে আমি দেখাচ্ছি। দেখুন, সকলে কমেন্ট করে প্লিজ বলো হর হর মহাদেব। তো শোভাযাত্রার প্রস্তুতি এখন চলছে, দেখুন সবাইকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো শোভাযাত্রা এখন বেরিয়ে পড়েছে। দেখুন ওয়াদিপুর শ্রী শ্রী কালী মন্দিরের বাৎসরিক উৎসব 20তম বর্ষ। তো আমি দেখাচ্ছি, দেখুন পুরো ভিডিওটি খুব ভালো লাগবে। এটা হচ্ছে রামকৃষ্ণ সারদামণি যাচ্ছে, এছাড়া আরও অনেক মডেল আছে, সেগুলি দেখতে থাকো, ভালো লাগবে। ও বিশাল বাদ্যযন্ত্র আছে, সেগুলো দেখতে হবে।
পরিজন সঙ্গের দোসর নহে কোন জন, দুরন্ত সমন বাঁধিবে যখন চিনে ওই চরণ, কেহ কারণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
অসংখ্য মানুষের সমারোহে এই শোভাযাত্রা, দেখুন খুব সুন্দর লাগছে। সকলে হলুদ শাড়ি পরে দারুণ লাগছে, খুব সুন্দর দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভালো লাগবে ভিডিওটি।
দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার নাহি পারাবার, সকলই আমার, ভেবে দেখো না। কালী কালী বল রসনা, কালী কালী বল কালী কালী বল রসনা। গেল গেল ফল বিফলে গেল।
তো এগুলি হচ্ছে এখন শকুন্তলা সখী, এরা হেঁটে হেঁটে যাচ্ছে, খুব সুন্দর বেশ শাড়ি পরে লাগছে এদের। এ হচ্ছে শকুন্তলা সখী।
দেখো না কালান্ত নিকটে।
নদিয়া নদিয়া ব্রহ্মে নিত্যানন্দ মহাজন।
माथे पर चंद्रमा विराज, जटा में सोहे गंगा रे, जटा में सोहे गंगा रे। खोल दिया है नयन तीसरा, खोल दिया है नयन तीसरा, कामदेव को जगावे रे।
প্রচুর মানুষ এই শোভাযাত্রা দেখবে বলে ভিড় হয়ে আছে দেখুন, খুব সুন্দর বেশ প্রচুর ভিড় হয়ে আছে দেখুন চারদিকটায়।
এমন নেশা, হালকা হালকা এই একটু মেলামেশা, হালকা হালকা রোজ একটু কাছে আসা।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নবনয়ন সেবা নিয়ে আসছি।